একমাত্র মেয়েকে আছাড় মেরে খুন, কিছুক্ষণের মধ্যে ট্রেনের ধাক্কায় মৃত্যু বাবারও। শামশেরগঞ্জের দেবীদাসপুরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। স্বামী স্ত্রীর ঝামেলায় বলি দেড় বছরের ছোট্ট শিশুকন্যা। নিজের মেয়েকে আছাড় মেরে খুন করার অভিযোগ উঠল জন্মদাতা বাবার বিরুদ্ধে। যদিও মেয়েকে মেরে শান্তি মেলেনি বাবারও। মেয়ের মৃত্যুর কিছুক্ষণের মধ্যে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে বাবারও। মর্মান্তিক ঘটনা মুর্শিদাবাদের শামশেরগঞ্জের দেবীদাসপুরে। একদিকে স্বামী, অপরদিকে শিশুকন্যা, একই সঙ্গে দুজনকে হারিয়ে যেন বিপর্যস্ত ভাষায় পাইকর অঞ্চলের ইসলামপুর গ্রামের মেয়ে সুলেখা খাতুন। মৃত ওই শিশুকন্যার নাম সুলাইমা খাতুন এবং মৃত বাবার নাম নাইম আক্তার। দুজনেরই মৃতদেহ ময়নাতদন্ত করা হয়েছে সোমবার। জানা গিয়েছে, বছর তিনেক আগে শামশেরগঞ্জের ভাষায় পাইকর পঞ্চায়েতের ইসলামপুর গ্রামের সুলেখা খাতুনের সঙ্গে বিয়ে হয়েছিল শামশেরগঞ্জ থানারই অন্তর্গত নাইম আক্তারের। সুলেখা খাতুনের বাবার বাড়ির লোকজনের অভিযোগ, পরিবারের এক কন্যা সন্তান আসার পর থেকেই দীর্ঘদিন ধরেই অত্যাচার চালাতো জামাই নাইম শেখ এবং তার পরিবারের লোকজন। এক পর্যায়ে ডিভোর্স দেওয়ার কথা জানায় নাইম শেখ, আর তাতেই বাড়ে মনোমালিন্য। অভিযোগ, রবিবার দুপুরে স্বামী স্ত্রী ঝামেলা হওয়ার সময় পরিবারের অন্য লোকজনের সামনেই দেড় বছরের ছোট্ট শিশুকন্যাকে আছাড় মারে নরপিশাচ বাবা। অত্যন্ত সংকটজনক অবস্থায় তড়িঘড়ি ওই শিশুকন্যাকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে রাস্তাতেই তার মৃত্যু হয়। অন্যদিকে মেয়ের মৃত্যু সংবাদ পেয়ে পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে অভিযুক্ত বাবা নাইম আক্তারের। কিছুক্ষণের মধ্যেই খবর আসে শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর এলাকায় রেল লাইনে কাটা পড়ে মৃত্যু হয়েছে নাইম আক্তারের। সোমবার মৃতদেহ ময়নাতদন্ত সম্পন্ন করে দুজনের পরিবারের কাছেই তুলে দেওয়া হয়। স্বামী এবং তার পরিবারের লোকজনের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে শিশুকন্যার মৃতদেহ নিয়ে নিজের বাবার বাড়ি চলে যান সুলেখা খাতুন। একসঙ্গে স্বামী এবং কন্যাকে হারিয়ে বিধ্বস্ত হয়ে পড়েন তিনি। মর্মান্তিক ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। যদিও পুরো বিষয়টি তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানা পুলিশ।
তখনই ফাঁকা পেয়েছে জামাইতে, যে ট্যাং ধরে নিচে দুটো বাড়ি, চোখের ওপরে একটা বাড়ি, তিনটা বাড়িতে ছেলের মাথাকে ফাটিয়ে দিয়েছে।
পুরো ফ্র্যাকচার হয়ে যায় মাথায়।
আচ্ছা, কি জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম নাইম আক্তার,
কোথায় বাড়ি?
বাড়ি পূর্ব দেবীদাসপুর।
আচ্ছা, দিয়ে এখন কি পরিস্থিতি, এখন কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
এখন মারা গেছে। আমরা পোস্টমর্টম করে নিয়ে এলাম, পুরো রিপোর্ট আছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন বিষয়টি?
পুলিশ পুরো পুলিশ জানে, বহরমপুর
আচ্ছা, শামশেরগঞ্জ থানায় জানে কি?
শামশেরগঞ্জ থানা জানে।
সামশেরগঞ্জ থানাও জানে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
কালকে মেয়ের মায়ের বাবার বাড়ি হচ্ছে ইসলামপুর, পোস্ট অফিস ভাষায় পাইকর, সামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ।
মেয়ের বাড়ি কোথায়? স্বামী স্ত্রী ঝামেলা হওয়ার পর কারণে মেরেছে।
হ্যাঁ, এক কথায় মানে আমার মেয়েকে ভাত দিবে না,
আচ্ছা, সংসার করবে না এই নিয়ে মনোমালিন্য।
আমার হ্যাঁ, ওরা আমার মেয়েকে সংসার করতো না। আমার
আর মা আর ভাই উস্কানি দিয়েছে মারার
যে
আর ওর ভাই, ওর বোন আর ওর ইয়ে
জন্য।
আচ্ছা, ওদের নাম কি?
মা।
ওদের নাম?
ওর ওর মায়ের নাম হচ্ছে নাজিরা বিবি, ভাইয়ের নাম হচ্ছে নাসিম শেখ, ওর বাবার নাম হচ্ছে নইমুদ্দিন শেখ, বাড়ি পূর্ব দেবীদাসপুর, সামশেরগঞ্জ, মুর্শিদাবাদ।
আচ্ছা, এরা সবাই মিলে একসাথে ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ, সবাই একসাথে ঘটনা ঘটালছে, তার কারণে একটা বাড়িতে একটা ছেলেকে এইভাবে মারছে
ওরা তো বিরোধী
বয়স কত বাচ্চাটার?
ট্যাং ধরে ধরে।
বাচ্চাটার?
করতে পারতো, কিছু বলেনি।
আমার নাতিনের বয়স আঠারো মাস, মানে দেড় বছর হলো, মানে মেয়ে, আমার মেয়ে শুধু আমার মেয়েকেও মারতো, কিন্তু আমার মেয়ে যখন ধরতে যেয়ে কোনো রকম ছেলেটাকে বাঁচাবো মনে করলে পারলে না, শেষ রক্ষা হলো না।
আচ্ছা, ছেলে না মেয়ে? কি নাম? হাসপাতাল নিয়ে গেছে, মারা গেছে।
আমার মেয়ে কিন্তু চিল্লেতে লেগে গেছে, যখন পাড়ার লোক পুরো জমে গেছে তখন কিন্তু আর পারেনি আর মেয়েকে মারতে, কিন্তু আমার মেয়ের ওপরে টার্গেট ছিল, পুরো মারার সরঞ্জাম এরা মা বেটি কি
ও মেয়ের নাম কে? ওর মেয়ের নাম কি বললেন?
যেটা মারা গেছে,
না, যারা মেরেছে তাদের নাম কি বললেন?
যারা মেরেছে ওদের নাম মানে জামাইয়ের নাম হচ্ছে নাইম আক্তার, ওর ভাইয়ের নাম হচ্ছে নাসিম শেখ, ওর মায়ের নাম হচ্ছে নাজিরা বিবি,
আচ্ছা, এরা সবাই মিলে মেরেছে।
আর বোনের নাম হচ্ছে
বোনের নাম না বলে পারতো।
আচ্ছা, নাম জানেন না। ওরা সবাই মিলে মেরেছে একটা এক করে।
অলিদা।
দিয়ে এখন কি পরিস্থিতি? এখন থানাতে গিয়েছিলেন, কি বলেছেন?
আমরা ওদের শাস্তি চাই এখন,
আমরা এখন বহরমপুর থেকে এলাম পোস্টমর্টম করে, ওরা বলল আপনারা মাটি দেন।
ওরা এখন কোথায় পলাতক?
বলা তো
এখন ওরা কালকে সামশেরগঞ্জ থানা গিয়েছিল,
হুম,
ওদের বাড়িতে কাউকে পায়নি।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা আইনত যা ধারা আছে সেই মোতাবেক শাস্তি চাই।
শাস্তি চাইছি আর কি চাইবো?
এরকম একটা দুধের বাচ্চাকে দুনিয়া থেকে বিদায় করে দিলে।
ষড়যন্ত্র হত্যা করেছে।
আচ্ছা, কি কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহরাব শেখ।
আচ্ছা, কে হয় আপনার?
আমার যেটা মারা গেছে এটা আমার নাতি, নাতনি,
তো আপনাদের বাড়ি কোথায়?
ইসলামপুর।